আমি 8টা 10টা কিস্তি তুললাম, আমি 8টা 10টা কিস্তি দিলাম, কিস্তি গুলা খিলাপি খিলাপি মরিলে সিন্নি দিমু গো কি নাই না জিলা।
দূর পাগলা, আমার কি আরো বিয়ে শাদী করার বয়সটা আছে? তোর বয়স তো মনে হয় 19 চলতেছে।
আপনার বাড়ি দেহি দাওয়াতের গন্ধ পাইলাম।
দাঁড়াও। না, এই ছেলেটা তো কোনে গেল? আজ 3 দিন ধরে কইতেছি গাছগুলো সাফ কর, গাছগুলো সাফ কর, আমার কথা শোনে না। আমি মনে হয় পিছনে চুটতে ভুগতে লাগছি। আজকে বাড়ি আসুক, খবর আছে আজকে।
আমি 8টা 10টা কিস্তি তুললাম, আমি 8টা 10টা কিস্তি দিলাম, কিস্তি গুলা খিলাপি খিলাপি মরিলে সিন্নি দিমু গো কি নাই না জিলাপি। না রে, অনেক আড্ডা দেওয়া হইলো। ভাই একটা কাজের কথা কইছিল, যাই ভাইয়ের লাগে দেখা ফিরে আসি।
ওর বয়সে যে আমি কত কাজ করছি, আব্বা আমাকে একটা কথা করবে নাই।
কিরে ভাই তো সেতি আছে, এই সময় যদি বিয়ের কথা কই তাহলে অবস্থা খারাপ আছে। যাই ভাইয়ের লাগে মিল লাগাই। ভাই।
নবাব সাহেব আসলো। হ্যাঁ বল।
তোমার সাথে আমার কিছু কথা আছে, কও, রাগ করবা না?
টাকা পয়সার কথা বাদ দিয়ে কি কবি ক।
খালি টাকা পয়সা চাই ভাই, অন্য কিছু।
অন্য কিছু কি চাস ক।
আবার মারবেন না তো?
যদি মারার কাম হয় তাহলে মারমু।
না মারেন না, কিন্তু একটা কথা কমু।
ক, কি কবি?
দেখো না ব্যাগে সবাই বিয়ে করতেছে, তোমার কিছু পারে না?
দূর পাগলা, আমার কি আরো বিয়ে শাদী করার বয়সটা আছে?
বাইরে যে কেমনে বুঝাই আমি বিয়ে করমু, ভাই যে বুঝেই না আমার দুঃখটা। আচ্ছা ভাই একটা কথা কমু।
হ ক।
আচ্ছা ভাই, আব্বা তোমার কত বছর বয়সে বিয়ে দিছিল?
আর বলিস নি রে সে কথা। আমার বয়স যখন 14, ক্লাস 7-এ লেখাপড়া করি, আব্বা জোর করে বিয়ে দিয়ে দিলে।
ভাই আর বয়স কত চলতেছে?
তোর বয়স তো মনে হয় 19 চলতেছে।
ভাই, আব্বা তোমারে যদি 14 বছর বিয়ে করাইতে পারে, আমার 19 বছর হইছে, আমার কি বিয়ের বয়স হয় নাই?
শুনছিস কথা খেন? আমি বলে ওক বিয়ে করামু। সারাদিন বেলায় ঘুরি, না করে কাজ কাম। এই সরবি সামন তুই, সরবি, সরবি।
ভাইরে ভালো মতন কইলাম আমারে বিয়ে করায়, ভাই কথাই শুনলো না। উল্টা আরো ভাই জুতা দিয়ে ধাওয়া করলো। যাই বন্ধু বান্ধবের কাছে যাই, যা পরামর্শ নেই। বন্ধু ঘরে উটকাইতাছি, বন্ধুরা যে কনে, উই যে, যা আলাপ করি আসি। তোরে কতক্ষণ ধরে উটকাইতাছি তোরা জানোস?
কে?
একটা কথা কমু, হন। ভাইরে যা কইছি বিয়ে করমু।
পরে তোর ভাই কি কইলো?
আর বলিস না রে, ভাই কইলো আমি বলে কাজ কাম করি না, খালি ঘুরি বেড়াই। আমার এই জন্য ভাই বিয়ে দিল না। আর বললো, "সরবি সামনে থেকে, সরবি সামনে থেকে।" এই কইলা জুতা গুলা ঢেল মারলো আমার পিছনে। ভাই, তোর একটু বুদ্ধি পরামর্শ দে না।
আচ্ছা, কথাবার্তা কয়া দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আর ভালো থাকা না থাকা সব সমান।
কে, কি হইছে ভাই?
আর কইেন না ভাই, এত সাধের ভাইটা আমার, বাড়ির মধ্যে একটা টেকার কাজও করে না। জায়গায় জায়গায় খালি মারামারি করে, আর আমাক জরিমানা দেওয়া লাগে। তা তোমরা গুলা কি মনে করি আসলে?
আমরা একটা কথা কবার জন্য আসলাম, কি এলা মনে করেন?
না, কি মনে করবো? কও।
আপনার বাড়ি দেহি দাওয়াতের গন্ধ পাইলাম।
সর্বনাশ, কিসের দাওয়াতের গন্ধ পাইলা?
তোমরা তো চেতেন কে? কথাটা হুনুন।
কি কবি? ক।
ছোট ভাইয়ের কি বিয়া শাদী করবার নয়?
ও, এর বিয়ের বয়স হইছে এখনো? ওই কাজ কাম কিছু করে না, খালি বেড়ায় টোটো কোম্পানি ম্যানেজারের মতো ঘুরিয়া। আমি এক বিয়ে করে বিপদত পড়মু। ও, তোরা দালালি করবে আইছস? খাড়াও।
কি করে?